মাতা বাগদেবী। দেখুন একটা আজকে হাত নিয়েছি যার বয়স ষাট বছর, ষাট বছর, ঠিক আছে। এবারে এটাতে কী হচ্ছে দেখুন, এখানে কয়েকটা জিনিস বলছি। কেতু পর্বতটা দেখুন, এই যে কেতু পর্বতে স্টার চিহ্ন, কেতু পর্বতে স্টার চিহ্ন, এদিকে ভাগ্যরেখা থেকে মানে কি বলে মানে বিষ্ণুর সিম্বল, যার ফলে কী হচ্ছে বিদেশ সেটেলমেন্ট যোগ যাকে বলে, বিদেশে এসে কঠিন কার্য করে গোপনভাবে না কাউকে জানিয়ে উনি কিন্তু ভাগ্যের উন্নতি হবে এবং আধ্যাত্মিক লাইনে যাবে। তো কেতু আমাদেরকে গোপন কিছু জিনিস দেয়। কেতু কিন্তু খারাপ বলবো না, কেতু একদিক থেকে ভালো হলেও ভালো, কিন্তু যেরকম গোপনে কিছু করবে, সে এমন কিছু করবে কেউ বুঝতে পারবে না, ধরতে পারবে না, কিন্তু সেখান থেকে করবে। দেখুন এইখানে দেখুন কেতুতে স্টার সাইন দেখেছে, এটা আশা করি দেখতে পাচ্ছেন স্টার সাইন। এই কেতুতে স্টার সাইনের মহত্ব মাহাত্ম্য প্রচুর, মানে যদি কেতুটা ভালো থাকে, নাহলে কিন্তু খারাপ হবে। এই কেতুটার ফলে উনি গোপনে কোথাও বাইরে থেকে বাইরে আসবে, এসে বিদেশে সেটেলমেন্ট যোগ, এই যে বিদেশ সেটেলমেন্ট যোগ, এখানে বিদেশেতে প্রতিষ্ঠিত হবে এবং সেখান থেকে উনি ওনার রিকভারি জীবনটাকে শুরু করবে। এবং তবে একটা জিনিস শুনুন, একটু সংঘর্ষপূর্ণ জীবন, সংঘর্ষের মাধ্যমে উঠবে এবং ভাগ্য সাথ দিবে। দেখুন এখানে থেকে ভাগ্য সাথ দিয়েছে, এখান থেকে দেখুন ভাগ্য সাথ দিয়েছে, কয়েকটা ত্রিভুজ দেখুন আকস্মিক যেটা বলে আমাদের প্রাপ্তি, সেখান থেকে আকস্মিক আকস্মিক প্রাপ্তি। তারপরে দেখুন এই ভাগ্যরেখা থেকে রবিরেখা উঠে গেছে, মান সম্মান প্রতিপত্তি জ্ঞানের দ্বারা তার নিজের বুদ্ধির দ্বারা অর্জন করবে এবং সেখান থেকে সে প্রতিষ্ঠিত হবে। বাইরে গিয়ে যে একটা বিশাল কিছু ধরনের করবে তার প্রমাণ এখানে। আর একটা দেখুন মঙ্গলে চতুর্ভুজ আছে, মানে এখানে উনি জমি জমি জায়গা ক্রয় করবে, জমি জায়গা ক্রয় করে এখানে উনি বাসস্থান তৈরি করবে। এবং মানি ট্রায়াঙ্গেলটা দেখুন অনেক বড় হয়ে আছে, যার ফলে মানি ট্রায়াঙ্গেলের ফলে এখান থেকে পয়সার স্রোত, মানে উনি পরিশ্রমের মাধ্যমে পয়সার স্রোত, সেখান থেকে পয়সার স্রোত আসার পরে কিছু একটা জীবনে করবে, তার প্রতিফলিত এইখানে। এখন ওনার বয়স ষাট বছর, যার ফলে এখন অসুস্থতার যোগ দেখাচ্ছে। দেখুন এই যে অসুস্থতার যোগ, অনেকগুলো অসুস্থতার যোগ দেখাচ্ছে, সেখান থেকে উনি মানে এই যে এখানে দেখুন বড় ধরনের পেটের প্রবলেম, পেটের গণ্ডগোল, সমস্যার মানে কি হয়ে আছে। এবং ওনাকে মাঝে মাঝে হসপিটালে হসপিটালে যেতে হয়েছে, কারণ কয়েকটা জিনিসে দেখুন হাতটা থাকলেও মাঝে মাঝে দেখুন এই যে ও জীবনে যে সংঘর্ষপূর্ণ জীবন তার এখানে নিদর্শন হয়ে আছে। এবং যে কোনো জিনিস ঠান্ডা মাথায় পরিশ্রম চিন্তা ভাবনা করার পর ডিসিশান নেয়, যার ফলে উনি উন্নত শিখরে গেছে। যাই হোক, আজকে উনি প্রতিষ্ঠিত, ভালো মানে কি বিদেশে সেটেলমেন্ট করেছে এবং সেখানে প্রতিপত্তি করেছে, সম্পত্তি অনেক করেছে। শুক্র দেখুন মনের আশা আকাঙ্ক্ষা অনেক কিছু পূরণ হয়েছে এবং অনেক যেগুলো আকাঙ্ক্ষা ছিল সে আকাঙ্ক্ষাগুলো অনেক ম্যাক্সিমামই পূরণ হয়ে গেছে। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।